হাই গাইস, আপনারা দেখছেন একদম লাইভ জিলাপি ভাজা। আর এই দেখেন জিলাপির খামিরটি হল তৈরি করছে। এখন রুমালের ভিতরে এটি ভালো করে আগলে রাখবে। আগলে রাখার পর রুমালের উপরে চাপ দিয়ে এই জিলাপির পেজগুলো মানে বিশেষ করে চাপ দিয়ে তেলের ভিতরে হলে ছেড়ে দেওয়া হচ্ছে, জিলাপির প্যাঁচগুলো দেওয়া হচ্ছে। আর জিলাপির প্যাঁচগুলো পুরো কড়াইয়ের ভিতরে যখন এরকম লম্বা সারিতে করে হলে দেওয়া হবে, তারপর এটা যখন মচমচা হবে তখন এটাকে উল্টিয়ে দিবে, আপনারা দেখতে পারবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তো প্লিজ রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। আপনাদের সাপোর্টটা না পেলে আসলেই আমি ভিডিও করার আগ্রহটা হারিয়ে ফেলবো।
হাই গাইস, আমরা আছি কক্সবাজারে। এখানে একদম লাইভ আমাদের চোখের সামনে স্পেশাল গুড়ের জিলাপি মানে ভাজা হবে। সেই জিলাপি
এই জিলাপিটি নিয়ে আমরা বাসায় ইফতার টেস্ট করে দেখব। আর এ ভাই হলো নিজের হাতে এই জিলাপিটা তৈরি করছে। জিলাপিটি দুই পাশে ভাজা হয়ে গেছে। এখন সব জিলাপিগুলো একসঙ্গে করে ওই যে গুড়ের পাতিলে এই জিলাপিটি ভিজিয়ে দিবে, যেন গুড়ের যে রসগুলো আছে জিলাপির ভিতরে যেন ঢুকে যায়। আবার একটু ভিজে রাখবে, মানে চাপ দিয়ে একটু নিচের দিক হলো চুবিয়ে রাখবে। এখন জিলাপিটা তুলে ফেলবে, মানে তার মানে হলো জিলাপিটা একদম পরিপূর্ণভাবে খাওয়ার জন্য উপযোগী। এখন এখান থেকে আমরা হাফ কেজি জিলাপি নিয়ে নিব আমাদের খাওয়ার জন্য। একদম গরম মচমচে জিলাপি, কিন্তু এটা ইফতারির সময় খেতে হবে, কারণ পবিত্র রমজান মাস।
জিলাপি হলো দুশো টাকা কেজি, আমরা হলো মানে হাফ কেজি নিয়েছি একশো টাকা। পরে আমরা যাবো সিরাজগঞ্জ, এক হাজার কিলোমিটার দূরে। ওখানকার জিলাপির টেস্টটা কেমন আমরা ওটা দেখবো। ইফতারের সময় এখন এই খুরে জিলাপিটা টেস্ট করে দেখবো যে কতটা মজা। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আগে হ্যাঁ,
পানিটা খালি গেল, রেখা টেনে গেল। বেশি না জায়গা বললাম না, আমার একটা ঠিক আছে
এর টেস্টটা হলো কেমন এটা পরে বলবো।
আমি এখন আছি সিরাজগঞ্জে জলযোগ মিষ্টি ভান্ডারে। এটা সিরাজগঞ্জের একটা নাম করা মিষ্টি ও জিলাপির দোকান। এখানে প্রচুর পরিমাণে মন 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 হলো জিলাপি তৈরি করা হয়। এখান থেকে আমরা হাফ কেজি হলো চিনের জিলাপি নিয়ে নিলাম, আর এটা হলো একশো ষাট টাকা কেজি।
আর এখান থেকে জিলাপিটি নিয়ে আমরা বাসায় চলে যাব। বাসায় যেয়ে এই জিলাপি রিভিউটা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাই গাইস, অবশেষে কক্সবাজার থেকে আসলাম সিরাজগঞ্জ এই জিলাপি টেস্ট করার জন্য। কক্সবাজার খেয়েছিলাম হলো গুড়ের জিলাপি, আর এখানে গুড়ের মানে জিলাপির অনেক চেষ্টা করছি খুঁজে পাওয়ার জন্য, বাট আমি পাই নাই। তো এখানে খাবো হলো চিনির সেরার জিলাপি। এটা একশো ষাট টাকা কেজি, বাজার থেকে নিয়ে এসেছি। সিরাজগঞ্জের মোস্ট ফেমাস চিনির সরের জিলাপি। এখন আমি এই জিলাপি খেয়ে টেস্ট করে দেখবো। আর আমি আছি চারতলার উপরে, চারিদিকে ফাটাফাটি ওয়েদারে, আর ঠান্ডা হাওয়া আস্তে আস্তে বইতেছে, তার ভিতরে এই সুন্দর জিলাপিটা আমি খাবো। খেয়ে বলবে এর টেস্টটা কেমন, একে দশের ভিতরে কত মার্ক দেওয়া যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আর এটা হলো চিনির সরের চিনির রসের জিলাপি। এটা মুখে দিতেই একদম নরম হয়ে আসতেছে। আর এটা যদি একদম গরম গরম মতো যদি খাইতাম, এটা টেস্ট দশে দশ মার্ক দেওয়া যাইতো, কিন্তু মার্কটা হলো দিব দশের ভিতরে আট। আর যদি আপনি যদি বলেন কক্সবাজার সেই গুড়ে জিলাপিটা কেমন, ওটাকে দিব দশের ভিতরে সাত। হুম, আর যারা আমার জিলাপি দেখে খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছেন, তারা তাড়াতাড়ি কোনো জিলাপির দোকানে যান, জিলাপি কিনে খান আর জিলাপির সেই টেস্টটা নিয়ে ফেলেন।